নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। 19শে মে উদযাপন কমিটির তত্ত্বাবধানে শিলচর গান্ধীবাগে শহীদ মিনার আলোকসজ্জায় সজ্জিত হতে যাচ্ছে। এই উদ্যোগ নিয়েছে শিলচর ডেভেলপমেন্ট অথরিটি। মঙ্গলবার সন্ধ্যে 6টায় এর উদ্বোধন করা হবে। এই অনুষ্ঠানে ভাষাপ্রেমী জনসাধারণের উপস্থিতি কামনা করা হয়েছে। 19শে মে উদযাপন কমিটির উদ্যোগে 19শে মে শিলচরের ইলোরা হোটেলে বেলা 11টায় ভাষা শহীদ দিবস উপলক্ষে আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্য, ভাষা সেনানী আবিদ রাজা মজুমদার, উপাচার্য রাজীব মোহন পন্থ, তৈমুর রাজা চৌধুরী, বিজয়কৃষ্ণ নাথ, মহুয়া চৌধুরী ও সুমিত্রা দত্তকে আমন্ত্রণ জানানো হয়েছে। অনুষ্ঠানে দিল্লি সহ আগরতলা ও বাংলাদেশের অতিথিরা উপস্থিত থাকার কথা রয়েছে। অনুষ্ঠানে সকলের উপস্থিতি কামনা করেছেন 19শে মে উদযাপন কমিটির কর্মকর্তারা। আপনারা দেখছেন NE24 channel. এ ধরনের আরও নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রক্তে রাঙা 19শে মে আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
একাদশ বাংলা ভাষা শহীদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
একাদশ বাংলা ভাষা শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
একাদশ বাংলা ভাষা শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
মাতৃভাষা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
বাংলা ভাষা শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
একাদশ বাংলা ভাষা শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
একাদশ বাংলা ভাষা শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
19শে মে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
19শে মে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা ভাষা শহীদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
19শে মে উদযাপন কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
19শে মে উদযাপন কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতৃভাষা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতৃভাষা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
19শে মের একাদশ শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
রক্তে রাঙা 19শে মে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
এই স্লোগানটা শুনলেই আমার সমস্ত
সব বাগান, সব বাগান।
না, কিন্তু তোমার যে প্রত্যেক বছর দুইটা বছর কিন্তু দৈর্ঘ্যদিন।